নমস্কার বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন CityGarden. আজকে এই ভিডিওতে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে আর প্রচুর ইনফরমেটিভ তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটা যদি কেউ একটু স্ক্রিপ্ট করে যাও তাহলে অনেক তথ্য মিস করে যাবে, সেহেতু পুরোটা পুরো ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে our CityGarden YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানগুলো যায়। আমরা যে শীতকালীন গাছ করি, কিন্তু সেই শীতকালীন গাছে প্রচুর প্রচুর সার দিতে হয়, এই দিতে হয়, যাতে সেই সার না দিতে হয়, কম সার দিয়ে খুব ভালো হচ্ছে গাছ বানাতে পারি। তার জন্য আমাদের আগের থেকে অনেকটা আগের থেকে প্রিপারেশান নিতে হবে। সেই প্রিপারেশানটা কি হচ্ছে, মেন হচ্ছে মাটি তৈরি। মাটি যদি ভালো হলো তাহলে গাছ অবশ্যই ভালো হবে। আর আমার সাথে আছে ক্যামেরায় হেম, আমি হেমকে বলবো হচ্ছে মাটিটা একবার দেখাতে, একটু কাছে না। বছর খানেক আগে মাটি হচ্ছে ভার্মি কম্পোস্ট আর মাটি মিক্সড করে ফেলে রাখতে হবে। দেখতে পাচ্ছ এর উপরে ঘাস টাস সব গজিয়েছে। এক বছর আগে যদি মাটিটা আমরা করে রাখি সেটা হচ্ছে সিজন মাটি, যে শুধু ভার্মি কম্পোস্ট আর মাটি আমরা এই মিক্সড করে ফেলে রাখলেই হবে, যাতে মাটিটা আটালো না হয়ে যায়। এইখানে দেখো, এই যে এইখানে আমরা দেখতেই পাচ্ছি, এইখানে এই যে স্তরে স্তরে এই যে ভার্মি কম্পোস্ট এখনও দেখা যাচ্ছে, এরকম রাখা আছে। সেই এক বছর পরে আমি সেই মাটিটাকে হচ্ছে এই নিচে, এই দেখো এই মাটিটা এরকম যদি মুঠো করি, ফের এরকম করলে এই যে একদম ঝরঝরে মাটি হয়ে যাবে এরকম। এই মাটিটাতে আমরা যে গাছ বসাবো সেই গাছটা কিন্তু অনেক হেলদি এবং গাছের শিকড়ের জন্য হচ্ছে খুব ভালো, কারণ এই মাটিটা কোনোদিন জমাট বাঁধবে না। এই মাটিটাতে আছে ফিফটি পার্সেন্ট হচ্ছে, ফিফটি বলবো না, সিক্সটি পার্সেন্ট মাটি আর ফর্টি পার্সেন্ট মতো ভার্মি কম্পোস্ট। আমরা যদি ভার্মি কম্পোস্ট একটু বেশি ইউজ করি মাটিতে, তাহলে মাটিটা অনেক বেশি ফাঁপা ঝরঝরে। আর অবশ্যই এক সিজনের পুরনো মাটি হতে হবে। আমরা ওই এইরকম এই মাটিটা দেখাও, এই যেরকম আমার এই মাটিটা এই সিজনের আসা মাটি, কিন্তু এই মাটিতে যদি এক্ষুনি গাছ করি সেই গাছটা অতটা ভালো হবে না। এই মাটিটা এখন আমরা হচ্ছে এই সারটার মিক্সড করে পরের বছরের জন্য ফেলে রাখবো। এই যেরকম আমরা এইটা করেছি, এক বছর ফেলে রেখেছিলাম, এখন করেছি।
করাতে হচ্ছে আমাদের মাটিটা এইরকম একদম খুব সফট মাটি হয়ে গেছে। আমরা এইবারে হচ্ছে গিয়ে দেখে নেব যে এই মাটির গাছ পটিং এবং গাছটা কিভাবে হচ্ছে। মাটি দেখেছি, এইবারে এই হচ্ছে পটে আমরা নার্সারি থেকে আনার পরে গাছ ছদিন সাত দিন স্টে করিয়ে নেব, তারপরে হচ্ছে আমরা সেই গাছ এই মাটিতে পটিং করব। এই যে দেখুন এখানে বিভিন্ন টবে আমি হচ্ছে এগুলোকে পটিং করেছি, সব এসব একদম নতুন পটিং করা হয়েছে। এইবারে হচ্ছে আমরা এই বসানোর আরও দশ দিন পরে গাছ কীরকম ডেভেলপ সেটা একটু দেখে নেব। আরও দশ দিন পরে ওই মাটিতে হচ্ছে আমাদের গাছ হচ্ছে এই এই কন্ডিশানে এসছে। মাটি যদি খুব ভালো হয় তাহলে আমাদের হচ্ছে গাছ অনেক বেশি হেলদি আর অনেক বেশি ডেভেলপ হবে। দেখো গাছের কি সুন্দর চেহারা এই বসানোর দশ দিন পর। এতে আমি হচ্ছে দশ দিনের মধ্যে প্রথম আট দিন পেরিয়ে গেলে অল্প দশ পনেরো দানা করে ক্যালসিয়াম নাইট্রেট দিয়ে দিয়েছি। এইবারে আমরা আরও দশ দিন পরে ফিরে এলাম। গাছ বসানোর দশ দিন পরে একবার আমরা গাছকে দেখালাম, তারপরে তাতে একবার ক্যালসিয়াম নাইট্রেট দিলাম। আরও দশ দিন পরে ফেরত এলাম, কিন্তু সেই দশ দিনের আট দিনের মাথায় আরও একবার আমরা ক্যালসিয়াম নাইট্রেট খাইয়েছি। এখন সেই গাছগুলোকে এরকম সুন্দর সব ফুল হয়েছে, সবাই দেখতে পাচ্ছ যে কত সুন্দর ফুল হয়েছে। ক্যালসিয়াম নাইট্রেটটা আমি কেন বললাম, কারণ ক্যালসিয়াম নাইট্রেটটা দিলে তোমাদের টবগুলো খোঁড়াতে হবে না। ক্যালসিয়াম নাইট্রেটটা দিলে টব খোঁড়াতে, মাটি খোঁটা খোঁড়াতে হবে না, আর বারে বারে সার দিতে হবে না। পুরো ফুল সে গাছ বসানোর শেষ থেকে আর ফুল শুরু হওয়া অবধি দু থেকে তিনবার ক্যালসিয়াম নাইট্রেট দিলেই তোমাদের গাছের হচ্ছে গ্রোথ হয়ে যাবে, ফুল ফুটে যাবে, শেষ। যদি কারোর কাছে ক্যালসিয়াম নাইট্রেট না থাকে তারা হচ্ছে করবে কি, দশ হচ্ছে পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম হচ্ছে সর্ষের খোল। যাদের কাছে ক্যালসিয়াম নাইট্রেট থাকবে না তারা হাতের কাছে যেটা পাবে পঁচিশ গ্রাম সর্ষের খোল দু দু লিটার ভাতের মাড়ের সাথে ভেজাবে। ঠিক পরের দিনেই তাতে দশ গ্রাম ডিএপি দেবে, ওই গাছে দেওয়ার দশ মিনিট আগে সেটা দিয়ে একটু ভিজিয়ে দেবে, তারপরে সেটাকে নড়িয়ে নেবে, নিয়ে তাতে আরও আট লিটার জল হচ্ছে গাছের সাথে মিক্সড করবে, ওই জলের সাথে মিক্সড করবে, করে সমস্ত গাছে গাছে যেরকম তার টব অনুযায়ী সেই সারটা দিয়ে দেবে। একশো গ্রাম হোক দেড়শো গ্রাম হোক, টবের সাইজ অনুযায়ী দিতে হবে। তাহলেও তোমাদের গাছ খুব হেলদি আর খুব এ হবে। এই ছিল দুরকম সারের প্রসেস শীতকালীন গাছে। এর বাইরে বেশি কিছু সার দেওয়ার দরকার নেই। আর যদি হচ্ছে গাছের রোগ পোকামাকড় প্রচুর থাকে বিশেষ করে শীতকালে মাকড়সাটা খুব লাগে, তা তোমরা চাইলে মাকড়সার জন্য সবথেকে ভালো ওষুধ যেটা, সেটা হচ্ছে থিটা। থিটা এক লিটার জলে ষোলো ফোঁটা দিয়ে তোমরা হচ্ছে সন্ধ্যের দিকটাতে স্প্রে করলেই ভালো, কারণ মাকড়সা টাকড়সাগুলো সব ওই তখন রাতে পাতার উপরে থাকে আর সকালে ওই লুকিয়ে যায়। এরকম যদি আমরা হচ্ছে পাতার উপরটায় স্প্রে করি, আমাদের তো নিচটায় হচ্ছে ওরা ওর বসে থাকে, নিচটায় কাজ হয় না। সেই কারণে আমরা হচ্ছে যে কোনো ওষুধের সাথে যদি আমরা যে গায়ে মাখি শ্যাম্পু, দু ফোঁটা যদি সেই শ্যাম্পু ওর সাথে আমরা দিয়ে একটু নড়িয়ে নিই, তাহলে পাতার এই পাটটা দিলে এই পাটটাতেও চলে আসবে, সেহেতু নিচটাও ভালো করে এ থাকবে। আর যে হচ্ছে ওই থিটা মনে করো পেলো না, সে কাকা কাকা ইউজ করতে পারে, আর কনফিডাও ইউজ করতে পারে। বাজারে বিভিন্ন ধরনের ওষুধ আছে, তবে বেস্ট হচ্ছে থিটা আর কাকা, এটা হচ্ছে আমরা ইউজ করতে পারি। তুমি এটা দেখো, আমি একটু ক্যালসিয়াম, আমি এতক্ষণ ধরে বলে এসছি যে ক্যালসিয়াম নাইট্রেট, আসলে ক্যালসিয়াম নাইট্রেটটা কি দেখে নিই। এই হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, এইরকম দেখতে। আর ক্যালসিয়াম নাইট্রেটের প্যাকেটের ছবিটা আমরা থাম্বনেলে দিয়ে দেবো। সমস্ত বন্ধু আমাদের যারা হচ্ছে our CityGarden গার্ডেনের যারা হচ্ছে যত মেম্বার আছে তাদের বোঝার সুবিধার্থে আমরা থাম্বনেলে ক্যালসিয়াম নাইট্রেটের ছবিটা অবশ্যই দেব। আমি এই সারটা ছাড়া অন্য কোনো সার আর ইউজ করি না, কারণ হচ্ছে আমার এই এইখানে হচ্ছে একটু হেমকে দেখাতে বলবো, এই মাটিগুলোকে দেখাতে বলবো, একটু হেম দেখাও। আমার সময়ের অভাবে দেখো এই যে একদম টবের মাটি পুরো সলিড, এখানেও দেখো এই যে টবের মাটি সলিড, আমি একেবারেই হচ্ছে টবের মাটি খোঁড়াখুঁড়ি করি না। এখানেও দেখো এই যে আমার যা ওই মাটি তৈরি সে মাটি কাঁপি, এই যে দেখছো সব শ্যাওলা পড়ে গেছে, ঘাস গজিয়ে গেছে। কারণ এইতে টবের মাটি না খোঁড়ালেও চলবে যদি ওই রকমভাবে মাটিটা তৈরি করো। এই যে এত বড় বড় গাছ হয়ে গেছে আমরা এখানে দেখতে পাচ্ছি, কিন্তু মাটি একদিনের জন্য কড়াইনি, তাহলে আমাদের খাটুনি অনেক কমে গেল। আর সার হিসেবে আমি এই এত বড় গাছে হচ্ছে একবার দুবার হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেটটা ইউজ করেছি, আর আরেকবার ইউজ করলে এই গাছে আর সার দিতে হবে না। এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওতে দেখালাম এত কিছু। হেমকে এইখানে একটু দেখাতে বলবো যে ক্যালসিয়াম নাইট্রেটটা ইউজ করলে কতটা ভালো। এইখানে দেখো আমরা এই যে টবেও দেখো, টবে যে এইসব ফল লাগিয়েছি, এই যে এই গাছটা এখন অবধি ওই যা আমরা মাটি তৈরি করেছিলাম এই মাটিটাও একটু দেখাও, কোনো দিনের জন্য মাটিটা খোঁড়া হয়নি, কিন্তু কি সুন্দর দেখো সব ক্যাপসিকাম ধরেছে। এইটা দুবার ক্যালসিয়াম নাইট্রেট খেয়েছে। এখানে প্রতিটা গাছে এরকমভাবেই হচ্ছে সব ফল ফুল আমরা যা কিছুতেই ইউজ করি। এইখানে দেখো যেটাই দেখাবো, সেখানেই দেখো কি সুন্দরভাবে ফল আছে গাছে, প্রতিটা গাছে সুন্দর ফল। এগো একদিনের জন্য এর মাটিও খোঁড়ানো হয়নি, কারণ মাটি যদি আমরা ভালো তৈরি করতে পারি তাহলে আর টবের মাটি খোঁড়ানো দরকার লাগে না, সেই সময়টা আমাদের প্রচুর বাঁচবে। এইখানে প্রতিটা গাছের চেহারাও খুব সুন্দর। তাহলে ভিডিওটা আর আমরা বেশি লেন্দি করব না, হচ্ছে ভিডিওটা এখানেই আমরা শেষ করব। হচ্ছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হয়তো আমরা আরও অন্য এক ভিডিও নিয়ে our CityGarden YouTube চ্যানেলে হাজির হব। ততক্ষণের জন্য বাই।